এই হচ্ছে Vipassana, এই হচ্ছে, আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারোঘাটে। এই আমি Vipassana কেন্দ্রে ঢুকছি, বুঝতে পারছেন? আমি ঢুকছি এখানে। আমি প্রায় দশ দিন দিন আমাদের মোবাইল এখন দিয়ে দিল, দেখুন চার্জ দিচ্ছে মম। হুম, আমাদের বুঝতে পারছেন তো? এটা হচ্ছে আজকে যেহেতু আট তারিখ, আজকে শেষ হলো এই আমাদের দশ দিনের এই ধর্ম এটা। হুম, দেখতে পাচ্ছি প্রায় একশো জন কিন্তু আমরা ছিলাম, একশো জন মিলে কিন্তু আমরা এইখানে কোনো রকম মোবাইল আজকেই দিল আমাদের, কোনো রকম মোবাইল কিন্তু আমরা নেওয়া নেওয়া হয়নি, আমাদের কোনো হাতে ছিল না। আমরা শুধু মেড meditation করতাম, শুধু ধ্যান ধ্যান। তো আমি সবটাই পুরোটা দেখাচ্ছি ঘুরে ঘুরে, মানে ছেলেরা একদিকে, ছেলেদের আমাদের দেখতে মানে একদিক সাইড রয়েছে, আমাদের মেয়েদের একটা সাইড রয়েছে। দেখুন এখানে খাওয়া দাওয়া, সকালবেলা সকালবেলা চারটের সময় উঠতে হতো, সেটা ধ্যান, তারপরে ধ্যান করতাম সাড়ে ছটার সময়, সাড়ে ছটা অবধি ধ্যান মানে meditation করতে হতো, তারপরে সাড়ে ছটার সময় খাওয়া দাওয়া, হ্যাঁ সকালবেলা ব্রেকফাস্ট। এটা দেখুন একবার কি সুন্দর, এত সুন্দর, আমি এটা দেখানোর জন্যই এসেছি, নিয়ে এসেছি আপনাদের। খুব সুন্দর, একবার আসুন, জানেন তো জীবনে না অনেক কিছু পাবেন। আমরা এত আমা মানে সবার জন্য এ করি, ভীষণ ভালো লাগবে। নিজেকে নিয়ে ভাবুন। দেখুন আমি ওপর থেকে একবার দেখাচ্ছি পুরো, আর এখানে গাছগুলো আমি আপনার দেখাবো, সব গাছগুলো কিন্তু পাতাগুলো নিচের দিকে, মনে হচ্ছে এই জায়গাটাকে প্রণাম করছে, বুঝতে পারছেন তো, আশীর্বাদ দিচ্ছে আমাদের। দেখুন আমি উপর থেকে দেখাচ্ছি। দশ দিন মনেই হয়নি কীভাবে কেটে গেল। কালকে সকালবেলা চলে যাব, আজকে অবধি আমাদের থাকতে হবে। মানে আজকে আমাদের যেহেতু আমরা এতদিন meditation এ ছিলাম, তো আজকে আমাদের শেষ হয়ে গেল। অসাধারণ, আ কোকিলের আওয়াজ শুনেছেন? দেখুন এরকম আওয়াজ, এত সুন্দর। জামরুল পড়ে আছে দেখুন, ফুলের মতন জামরুল পড়ে রয়েছে, মানে ফুল পড়ে রয়েছে। দেখুন জামরুল পড়ে আছে, বলছে না ফুল পড়েছে। এই যে জামরুল গাছ, ও মা কি সুন্দর, দেখ থোকা থোকা হয়ে রয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন এই মাত্র পড়লো এটা, এটা দেখ, হ্যাঁ এটা এই মাত্র পড়েছে, ধূপধাপ করে পড়ছিল।
এই যে এইটা পড়লো, ধূপধাপ করে পড়লো না।
এই যে দেখতে পাচ্ছেন কত জামরুল, দেখুন বলছে ফুল পড়ে রয়েছে, দেখুন বাহ, দেখুন দেখতে পাচ্ছেন থোকা থোকা হয়ে রয়েছে। দেখি আমি একটু এদিকটা যাই। এটা হচ্ছে আচার্য নিবাস, বুঝতে পারছেন তো? দেখুন এই গাছ, আম গাছে আম পড়ে রয়েছে, ধরতে না পারে গিয়ে ধরে ওখানে দিয়ে দিই, যেহেতু দেখো এখানে একটা আম পড়ে রয়েছে, এই যে আম গাছ। হ্যাঁ আমি এমনি নিয়ে আসি। এই যে আম পড়েছে এই আম গাছ থেকে। হ্যাঁ আমি ওদের ওদের দিয়ে দেবো ভেতর ওদের। এই যে হুম কী হয় গাছগুলোতে মনে হচ্ছে এখানে বস, ওইখানে ছেলেদের খাবার ওইটা, বুঝছেন তো? আর আর এই যে দেখুন কীভাবে, আমি তো ধরবো, ধরি, এই যে ধরলাম, সব জমা রেখেছিল তো দেখুন প্রত্যেকেই রয়েছে, সবাই জিনিসপত্র নিতে এসছে। এখন আমরা এখানে না আমি সব জল জিনিসপত্র জমা রেখেছিলাম, হ্যাঁ জমা রেখেছিলাম। দেখুন ফরেন, দুজন ফরেন থেকে এসছে, বুঝতে পারছেন, দুজন এসছে ফরেন থেকে। তা এই দিকটা দেখতে পাচ্ছেন, এই দিকটা হচ্ছে ছেলেদের রুম, এই যে। তো আজকে যেহেতু আমরা সবাই এক জায়গা থেকে নিচ্ছি, এই যে এটা হচ্ছে ছেলেদের বিল্ডিং আর এটা হচ্ছে আমাদের বিল্ডিং, বুঝতে পারছেন? পুরো গেটটা কিন্তু বন্ধ ছিল, এটা পুরুষের দিকটা, এটা মহিলাদের। তো এটা হচ্ছে রান্নাঘর। তা আমাদের যে এতদিন ধরে ভোরবেলা সাড়ে ছটার সময় খাবার দিত, দেখুন সাড়ে ছটার সময় খাবার দিত, তারপরে এই রান্নাঘর দেখাতে পাচ্ছি লাউ কাদু, আজকে দুপুরে মনে হয় কাদু আছে দেখুন। হুম তো আর দিত সাড়ে এগারোটা, এগারোটা থেকে সাড়ে এগারোটা খাওয়ার টাইম, এটা রান্না করছে। আর বিকেলবেলা হচ্ছে পুরো দেখতে পাচ্ছেন পুরো ওখানে খাওয়া দাওয়া। বিকেলবেলা কিন্তু এই যে ছটা থেকে সাড়ে ছটা কি বিকেলবেলা দিত মুড়ি এইসব। এই যে আমার চাদর ঝুলছে, চাদর নিয়ে এসেছিলাম, দুটো চাদর, বালিশের কাভার এগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন।
ভালো লাগছে, তাই জন্যই ভাবলাম যে আজকের দিনটা একটু করি, কালকে সকালবেলায় বেরিয়ে যাব, কারণ আজকে আমরা সবার সঙ্গে কথা বলতে পারি। এতদিন কিন্তু কারোর সঙ্গে কথা বলিনি আমরা, আমরা প্রায় একশো জনের উপরে কিন্তু রয়েছে, কারোর সঙ্গে কোনো কথা বলিনি। এখানে একটা পুরনো একটা শিব মন্দির দেখতে পাচ্ছি। হ্যাঁ, কেমন লাগলো তোমাদের এই যে এতদিন ধরে এখানে যে ছিলে, দশ দিন ধরে? খুব ভালো লাগলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই তোমার কেমন লাগলো? কোথা থেকে এসছো গো? এখানে বাঁকুড়া থেকে এসছে।
আমি বাঁকুড়া থেকে।
বাহ, বাঁকুড়া থেকে। তো এটা এই উপাসনাতে করার জন্যই?
না, আমি অ্যাকচুয়ালি কলকাতাতেই থাকি, তো এখান থেকেই ডাইরেক্ট এসেছি, কলকাতা থেকে, যেখানে কাজ করি ওখান থেকে।
আচ্ছা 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 তুমি কি কিসে কাজ করো?
আমি এখন পুলিশে আছি, কলকাতা কলকাতা পুলিশ।
পুলিশে আছে। পুলিশ কিন্তু চলে এসছে আমাদের দশ দিনের উপাসনার জন্য। এই যে মমকে রয়েছে, এই দেখো। আর এসছে জাপান থেকে এসছে। ওর নাম, তোমার নাম কি? ও, সব ফটো তুলতে ব্যস্ত। এই তোমার কেমন লাগলো?
খুব ভালো।
ভালো লেগেছে? তুমি তোমার কাছে মানে তুমি যে হ্যাপি? আর দশ দিন কারোর সঙ্গে কথা বলতে পারোনি, বাপরে। ঠিক আছে। এই তুমি কোথা থেকে এসছো?
বিহার সে।
বিহার সে আয়া। দেখো, এই জাপান সে আয়া, এই বিহার সে আয়া, বাপরে। তো এখন ভালো লাগছে তো? বাহ।
কোথায় ফটো দাও।
এটা কত বছর এটা হবে তাও?
এটা এই সংস্থান অনেক পুরনো, আমি সঠিক বলতে পারবো না।
হ্যাঁ,
আগে আমরা তো ডরমিটারে করতাম, মানে সবাই মিলে থাকতাম একসাথে, ইয়ে করতাম যখন আমরা স্টুডেন্ট ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা। হুম
এখন তো রুম কি সুন্দর রুম হয়ে গেছে, ফিমেল ইয়েদের একদম সিকিউরিটি কি সুন্দর,
হুম
হ্যাঁ
এত সিকিউরিটি কোনো জায়গায় হবে না সেরকম, আমি তাই মনে করি।
হুম।
এই সিকিউরিটির মধ্যেই যদি মানুষে থাকলে খুব ভালো মতন মানে meditation হয়।
একদম।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে শূন্যগারে,
বাবা
বাবা,
শূন্যগারে ভাইব্রেশনটা
আমি খুব
হ্যাঁ অন্যরকম,
অন্যরকম,
একদম ওটা
বাপরে।
একদম আলাদা।
মিস করব আমি, সত্যি মিস করব আমি,
হুম,
হ্যাঁ
মানে শূন্যগারে।
আমাদের টিচার উনি, উনি আমাদের,
একদম আলাদা। পারলে না তিন মাস অন্তর অন্তর যদি পারো টাইম পেলে তিন মাস পর আবার আসতে পারবে এটা
তাই না?
তাই না?
এই কোর্সে। হ্যাঁ
বাহ
আমার
একদম একদম তিন মাস।
বাহ।
মেয়ে পাঠালো, আমার মেয়ে করে গেছিল।
তাই
এই তো ওকে কবে নিয়ে গেলাম, হ্যাঁ ও
আমরা দুই বোন।
তাই লাগছে না কিন্তু দুই বোন আলাদা, একদমই আলাদা।
হ্যাঁ ও করে গেল, ওই বললো মা যাও একবার।
সাঙ্গলি।
সাঙ্গলি মনে থাকবে না, ট্যাটু আছে হাতে।
এক দুদিনের
হ্যাঁ হ্যাঁ না ওয়ান ডে কোর্সে কালকে আমি নিচ্ছি one day course, gents teacher থাকবে না, আমি নিচ্ছি।
ও
ওয়ান ডে কোর্সে যেতে পারবে, যে কোনো ওয়ান ডে কোর্সে, প্লাস তিন দিনের কোর্স হয়, এগুলো করতে পারবে, শর্ট কোর্সগুলো করতে, তিন দিনের কোর্সও আছে।
আচ্ছা আচ্ছা,
তিন দিন বা একদিনের হলে খুব সুবিধা হয়, নাহলে তো
হ্যাঁ একদিন তো
সুবিধা হয়।
এত টানা আসতে
কালকে হচ্ছে,
হ্যাঁ না,
পারছি না, পারবো না।
কালকে একটা আসছে,
টানা হলে সুবিধা।
আচ্ছা, এই এই যে এইটারও তো প্রতিষ্ঠা কি গোয়েঙ্কাজি?
আচ্ছা ওনাকে
সব সব অ্যাব্রোডও আছে অনেক, অ্যাব্রোড অনেক আছে,
আচ্ছা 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 আচ্ছা,
বলছি কি, ওনাকে ওনাকে আমরা
ইয়ে সার্চ করলে না গোয়েঙ্কাজি অনেক পাবে।
হ্যাঁ, আচ্ছা।
ওনাকে দেখতে পারবো না?
আজকে একটার সময় না না উনি দেহ রেখেছে,
ও আচ্ছা আচ্ছা, আমরা ওই উপরে মন্দিরে যেতে পারবো?
ও আচ্ছা আচ্ছা, জানতাম না।
উপরে মন্দিরে একটু দেখ।
না না ওনার ওখানে অ্যালাউ নেই
আচ্ছা,
অ্যালাউ নেই, আমরা যেতে পারবো না। ও, ওটা কি ওনার মূর্তি রয়েছে এখানে নাকি?
না, মূর্তি টুর্তি কিচ্ছু নেই, ওখানে ধ্যান করা।
হ্যাঁ, আমাদের এখানে কোনো মূর্তি নেই।
আমরা টিচাররা উঠে ওখানে ধ্যান করতে যাই, যদি ধ্যান করতে হয় আমরা যাই।
ও ওপরে, আচ্ছা ওপরে আমরা দেখতেও যেতে পারবো না?
হ্যাঁ, দেখতে যেতে পারবো, কিন্তু এখন তো ওখানে ওদিক থেকে ঘুরে যেতে হবে,
একটু হ্যাঁ একটু ঘুরে যেতে, আমার একটু মানে যাওয়ার খুব ইচ্ছে আর কি।
শুয়ে আসতাম, তাই না?
দেখুন একবার,
কিন্তু ওখানে যাবে এখন কি জানি, এখন যেতে দেবে কিনা জানি না।
দেখুন না যদি নিয়ে যায় খুব ভালো।
যদি যাও দেখে আসো, একবার দেখে আসো, কিন্তু বেশিক্ষণ থাকবে না, কিন্তু গিয়ে নামে যাবে।
যাবো? ও না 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 না, দু মিনিট।
কোন দিক দিয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেছন
পেছন দিক থেকে না রাস্তা আছে, এই চেন লাগানো রয়েছে, চেনটা খুলে যেতে হবে, আবার চেন লাগিয়ে দেবে কিন্তু আবার, ঠিক আছে?
ওই হ্যাঁ ওই সামনে দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটু সবাইকে বার্তা দিন যেখানে আসার জন্য, যাতে মানুষ যা, অনেকে তো জানে না জিনিসটা।
জানবে, এটা আমাদের বার্তা দেওয়ার দরকার নেই, কেননা একজনের থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন।
হ্যাঁ
এখন আপনারা শুনে কাজ করে গেছেন, এখান থেকে দশ দিনের কোর্স করে গেছেন, আপনাদের মুখে শুনবে সবাই।
হুম,
হ্যাঁ, আমরা কিন্তু পাবলিসিটি করি না,
একদম একদম। এটা আচ্ছা
হ্যাঁ
আপনি সে পাবলিসিটি আপনি সে হয়ে যায়।
হয়ে যায় এটা
একদম, এই যে আমার মেয়ে যেরকম পাঠালো।
ধর্ম এমন জিনিস যে আপনি
একটু ধর্ম। হ্যাঁ
হ্যাঁ
গুরুজি বলেছে না, সব খেচ কে লা রহে হ্যাঁ, খেচ খে আপনি आप खेच के आ रहे हैं, कोई
হুম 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 হুম, একদম একদম।
এই যে আমার মেয়েই তো আমাকে পাঠালো, ওকে আর আমাকে।
किसी को नहीं लाते हैं। হ্যাঁ, তাহলে তাহলে এগুলো তো কারণ না কারণ।
বললো মা যাও বুঝবে তুমি তো, আমি হচ্ছে যোগা টিচার, বুঝলে তো, বললো তুমি তাহলে, আচ্ছা আমি হচ্ছে আমার স্টুডেন্টদের করতে করাতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম হুম,
হ্যাঁ হ্যাঁ কত আঠারো বছর না হলে কিন্তু দশ দিনের কোর্সে যেতে পারে, আসবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মানে আঠেরো তিন দিন না, তিন দিন।
ওর থেকে নিচের কোর্সে আছে, তিন দিনের কোর্স আছে, তারপরে আট দিনের কোর্স আছে, ওদের সাত দিনের কোর্স আছে, পাঁচ দিনের কোর্স, ওদের ওদেরটা করাতে পারবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
কিন্তু ওই দশ দিনের কোর্সে আঠারো বছর না হলে পারবো, আমরা অ্যালাউ করবো না।
না আমার সেভেন্টি থ্রি ইয়ার্স এর।
ও বলছে তো কথাগুলো।
হুম, বলো।
বলছি কি যে আমার হচ্ছে টেলবোনের জন্য আমার একটু প্রবলেম ছিল, সেটা হচ্ছে আমি আপনাকে যখন বলেছিলাম, জাস্ট আপনি বলেছিলেন একটু দুদিন একদিন অন্তত ধৈর্য নাও, গুরুজির একটা ই দেবে এক আজকে, তারপরে হ্যাঁ হ্যাঁ তারপরে তুমি নয়তো করো।
হ্যাঁ হ্যাঁ, ইনস্ট্রাকশন।
মানে বিশ্বাস করতে পারবো না, আমার একদম ঠিক হয়ে গেল। আর তারপরে এটা ম্যাজিকের মতো, আমরা কোনো কিছু ধ্যান করতে, আমি যোগার
বাহ
হ্যাঁ,
প্রাণায়াম করি, তাও তখনও মনে হয় কি এখানটা একটু খুচলোচ্ছে, এখানটা একটু এরকম হচ্ছে। আমি যখন ওই ধারাতে ওদিকে আমি ই দিচ্ছি, হ্যাঁ পুরো ওগুলো আমার হাত যাচ্ছে না, এমনিতেই ওইগুলো খুজলি, হ্যাঁ খুজলিগুলো ব্যথাগুলো একদম সেটা যে, হ্যাঁ হ্যাঁ
নিজে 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 ইয়ে হয়ে যাচ্ছে। সমতা ওই জায়গাটায় তো, সেটাই সমতার মধ্যে রয়েছে বলে না এই জিনিসগুলো সমতার সাথে সাথে এগুলো জিনিসগুলো একটা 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 করে ওভারকাম হয়ে যায়। আমাদের দেখতে হবে না তো, আমাদের দেখতে হবে না, এটা মানে কত মানে মিরাক্কেল ব্যাপার একদম একদম।
সত্যি তাই। আমি সেটাই বলছি, ম্যাজিক। আমার কাছে তো ম্যাজিক লাগলো, মানে
হ্যাঁ,
বাহ, ঘন্টা হুম
এতক্ষণ ঘন্টার পর ঘন্টা বসা, প্লাস আমরা ফ্যামিলি থেকে
তেরো
meditation করা
এসেছি,
ঘন্টা, বারো থেকে তেরো ঘন্টা
বারো ঘন্টা তেরো ঘন্টা আমরা প্রতিদিন আমরা কিন্তু বসছি।
মানে কি আমরা ফ্যামিলি, এই দেখো ওরা যেরকম আনম্যারিড।
হ্যাঁ
হ্যাঁ, আমরা ফ্যামিলি থেকে এসেছি, মেয়ে চাকরি করে, মেয়ের যেরকম আজকে পরীক্ষা একটা টেনশন ছিল, হ্যাঁ, যে পরীক্ষা কেমন দেবে।
হ্যাঁ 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 শুধু এই এই ক্ষেত্রে না, তোমার সর্বত্র মানে সাংসারিক জীবনে এটা কাজে লাগবে তোমার এই জিনিস।
হ্যাঁ হ্যাঁ, তারপর হাজবেন্ড
না, আমরা টিচারের সঙ্গে
ধৈর্য, সহ্য, এই
এদেরকে ছেড়ে আসলাম।
কিন্তু কথা বলছি এরকম ভাবে, আমাদের উনি এই দশ দিন ধরে উনি আমাদের শিখিয়েছে সব কিছু।
সমতাটা কিন্তু সমতাটা কিন্তু তোমাদের সাংসারিক জীবনেও লাগে। অনেক সময় আছে না কেউ গালি দিচ্ছে, আমরা তার প্রতি উত্তর দিয়ে দিই,
হ্যাঁ একদম সেটাই, অনেক অনেক কিছু শেখার আছে।
প্রতি উত্তর দিয়ে দিই, কিন্তু প্রতি উত্তর না দিয়ে তাকে মঙ্গল প্রার্থনা, তার মঙ্গল কামনা করো।
মানে এটা আমি আগে জানতাম না, আগে যদি জানতাম না সত্যি মানে অনেক আগে আসতাম।
না, এখনো কোনো বয়স হয়নি,
তিপ্পান্ন বছর বয়স।
কোনো কিছু বয়স হয়নি, কিচ্ছু না। আমাদের তো অনেক বয়স হয়ে গেছে, দেখে মনে হয় না।
না সেটাই, তাও আমি বলছি যে
আসুন সবাই, এটাই বলবো আমার এই ইউটিউব থেকে যারা দেখবেন, দেখে তারা আসুন,
অবশ্যই একবার লাইফে এই মজাটা নিয়ে যাওয়া উচিত, তাই না বলো?
নিয়ে যাওয়া উচিত, তাই তো? তোমার তুমি কোথা থেকে এসছো?
নালন্দা থেকে।
নালন্দা থেকে এসছে, বুঝতে পারছেন
বাবা নালন্দা থেকে এসছে,
না,
না? ও ও কলকাতা থাকে, কিন্তু ওর বাড়ি হচ্ছে নালন্দা।
পড়াশোনা এখানে করছে ও, সিএ।
বাহ, সিএ করছে, বাহ, বুঝতে পারছেন? সিএ করছে, সেও কিন্তু দশ দিনে meditation করে গেল। সে বারো, হ্যাঁ পুলিশ ঘন্টা, হ্যাঁ
পুলিশ পুলিশ ওরা দেখো সিস্টার, খ্রিস্টান কিন্তু ওরা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ খ্রিস্টান, হ্যাঁ
সাতজন এসছে না, ওরা খ্রিস্টান কিন্তু। ওরা ওরা ওখান থেকে এসছে। আমাকে কি বললো মাঝি কি জন্য থেকে এখানে পাঠিয়েছে।
হুম, তাই তো। আমাদের এখানে সবাই জার্মান থেকে এসছে, সে থেকে অনেক দূর দূর থেকে, জাপানি থেকে এসছে।
জাপানি একটা এসছে, জাপানি ও ভাগ্যিস ইংলিশ বোঝে, আমি তো আর ওর ভাষা বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, না না সেটাই, হুম,
ইংলিশে যাই হোক বুঝছে, আমিও বোঝাতে পেরেছি, অন্য ভাষা হলে তো আমার জন্য সম্ভব।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি সবাই যে রয়েছে, সবাই কিন্তু এখানে সুখো দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা,
আর আপনি ভালো থাকবেন আমাদের জন্য।
সবার জন্য থাক।
ও আমাদের ডাকতে এসলো।
তোমাদের ডাকতে যাচ্ছিল এখনই, এই যে টাইম হয়ে যাচ্ছিল ওই জন্যই।
এই যে আজকে কথা বলছি, এতদিন তাকাইও নি, এতদিন তাকাইও নি।
হ্যাঁ, এখানে খাওয়ার, এটা খাওয়ারের ব্যাপার।
না না ঠিক আছে, কিন্তু।
হ্যাঁ, এখানে কিন্তু আমরা রোজ খেতাম, বুঝতে পারছেন? এরকমভাবে নিজে নিজে নিয়ে নিয়ে মানে, হ্যাঁ, আমরা সবাই এবার এটা আমার জায়গা, আমার বারো নম্বর, এটা আমার। হ্যাঁ, এখানে ওরকম থালা দেয়, প্লেট, এই যে কাভার থাকে, আমরা নিজেরা থালা ধুয়ে এরকম করে রাখি, সবাই আমরা খাই, সব ভেজ কিন্তু। আমার পাশেই ও ও আছে, এই যে জাপানি, দেখেছেন কইটুখানি গাছে আম হয়েছে, বুঝতে পারছেন? এখানে আমরা meditation করতাম, বিশাল বড়, ভেতরে ঢোকানো যাবে না, ওই জন্য দিলাম না, আমি করছি না আর কি। এইটা হচ্ছে সাংঘাতিক যেটা হচ্ছে, আমরা এখানে সব ছোট ছোট রুম রয়েছে, হ্যাঁ দেখাই। এখানে কিন্তু একজন একজন করে মেয়ে, এক এক একটা রুম দেখা যাচ্ছে। এখানে কিন্তু মেডিটে meditation করি আমরা, এখানে আমরা যোগার মতন করে, মানে বুঝতে পারছেন? দেখাই এক একটা, দেখুন, বুঝতে পারছেন? ঘন্টার পর ঘন্টা কিন্তু আমরা এখানে এরকম এই আমি যেরকম আট নম্বর আট নম্বরে সাত নম্বরে আমি ছিলাম, এই যে এটাই আমি ছিলাম, দেখাতে পাচ্ছি। এখানে এখানে সবাই meditation করে ঘন্টার পর ঘন্টা, কিন্তু প্রায় বারো চোদ্দো ঘন্টা আমরা সকাল চারটের সময় উঠে রাত্রি সাড়ে নটা অবধি এখানেই করতাম। দেখাবো, ভেতরটা খুলে দেখাই। এই যে এরকম এরকম পেতে ওইটা করতে হয়। আর কি থাকে, এটাকে পাততে হয়, এখানে থাকে। আর দেখুন শুধু ঘরের মধ্যে একটা শুধু ফুটো, বুঝতে পারছেন? আর এরকম সাংঘাতিক পাওয়ার কিন্তু এই রুমের, সাংঘাতিক পাওয়ার। আমি এই মন্দিরটা আসলাম, যেটা
এই দেখ আমরা গাছ।
ও আমরা হয়ে রয়েছে, বা দেখি এই এই হচ্ছে এখানে meditation হল, দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে? বন্ধ করে দিলাম। এই ওপর থেকে একটু ভালো করে বন্ধ করে এটা, এই ওপর থেকে দেখাই। এই নিচে যে ঘরগুলো সব এরকম কিন্তু, হ্যাঁ এরকমভাবে রয়েছে বেশ কয়েকটা। এই এরকম কিন্তু দম, মানে এইভাবে সবাই ধ্যান করি আমরা, meditation করি। এই দশ দিন আমরা এরকমভাবেই। হুম, এই যে এখানে জিনিস থাকে, এটা ই করে পেতে সবাই meditation করে। আমরা তো নিচে করেছিলাম। যে ম্যাম তো ম্যাম ম্যাম নেমে গেছে। মানে সবই সবই জায়গায় meditation করতে হবে, বুঝলো? meditation meditation হল আর কি। ছোটো ছোটো ঘর রয়েছে। এখন আবার আমরা ধর্মা হলে চলে যাব, ভিডিও দেখানোর আছে। হ্যাঁ, আজকে আমরা এরকম থাকলাম, কালকে আমরা সকালবেলায় বেরিয়ে যাব। থাকতো যে এক একটা ডেজে, এই যে আজকে হচ্ছে দশ দিনের জন্য এক একটা ডেজে এরকম হয় লেখা লেখা আসতো। এই যে আমাদের ম্যাম, আমাদের অনেক কিছু হেল্প, সব কিছু প্রবলেম হলে ওনাকেই জিজ্ঞেস করতাম। ধরছি, পড়ে নেবেন। এই দেখেই মনে হচ্ছে প্রায় একশো বছরের উপরে কিন্তু বাড়িটা পুরনো। সবাই দেখতে এসছে। যা হয় আর কি, নদিন পরে ছটকারা পেলে সবারই একটা আলাদা ব্যাপার হয়। তো এসছি এখানে দেখাবোই আপনাদের, দেখতেই পারলেন আমি শিব মন্দিরগুলো কীভাবে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো যদি আপনারা কখনো এখানে আসেন তাহলে দেখতে পারবেন। হুম, দেখতে পাচ্ছেন গঙ্গা।
ঘাট দেখা যাচ্ছে। আর ওই বারো শিব মন্দির তো দেখালাম, বললামই। দেখতে থাকুন, ভালো লাগে না বলুন? কখনো সময় পেলে চলে আসবেন, গঙ্গা দেখবেন, জলের তরঙ্গ দেখবেন, ভালো লাগবে। চুপ করে নিজেরা মনে কথা বলবেন, গঙ্গা ঠিক শুনবে। এখানে সব বই বই রাখা আছে, বাংলা আছে, হিন্দি আছে। বাংলায় এটা রয়েছে বাংলা, বুঝতে পারছেন? তারপরে এখানে হিন্দি রয়েছে, ইংলিশ রয়েছে, এখানে কিনতে হবে। হ্যাঁ, তুই কোথা থেকে এসছো? কোথা থেকে এসছেন আপনি? শান্তিনিকেতন। শান্তিনিকেতন থেকে এসছে ম্যাম। বাহ, ভাল লাগলো তো? দশ বার হয়েছে, বাহ। আছে দেখুন, পায়েস রয়েছে। আজকে খাবারটা দেখাচ্ছে, এটা হচ্ছে পেঁপে সেদ্ধ, হ্যাঁ, রুটি রয়েছে, আলু কারি রয়েছে, চানা রয়েছে, ডাল রয়েছে, রাইস রয়েছে। হ্যাঁ, আজকে কিন্তু এসব খাওয়া দাওয়া, সঙ্গে যে পায়েস, বুঝতে পারছেন, নুন রয়েছে, লঙ্কা রয়েছে, সব রয়েছে, কিন্তু লেবু রয়েছে। আমরা সবাই এর মানে নিজেরা থালা ধুয়ে নেব, নিজেরা খাবার কিন্তু আমরা নিজেরাই নিয়ে নিই। যেরকম আমি নিয়ে নিচ্ছি খাবার, এই যে আমি পেঁপে সেদ্ধ, কারণ আমি তো সেদ্ধটা পছন্দ করি। হ্যাঁ, কয়েকটা পেঁপে সেদ্ধ নেব। হ্যাঁ, এই আমাকে দিয়েছে। এই আজকে আট তারিখ, আজকে আমরা চলে যাব। হুম, দশ দিনের শিবির, মানে আঠাশ তারিখ থেকে আজকে আট তারিখ আমরা ছুটকারা পাচ্ছি। গতকাল সাত তারিখে আমরা মোবাইল টোবাইল হাতে পেয়েছিলাম, তখন সবার সঙ্গে কথা বলতে পেরেছিলাম, এতদিন ধরে কথা বলতে পারিনি। তো এই আমি খাচ্ছি এখন, এই সকালবেলা সাড়ে ছটার সময়, মানে চারটের সময় উঠেছি, meditation করেছি, এই সকালবেলা এখন এই ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব। সাতটার পর থেকে আমাদের ছুটকারা, বুঝতে পারছেন তো? প্রণাম, আসবেন, এই গুরুদেবের স্রোত চলছে, হুম, ভালো থাকবেন। এই হচ্ছে Vipassana, এই হচ্ছে, আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই বারো ঘাটে। এই আমি Vipassana কেন্দ্রে ঢুকছি, বুঝতে পারছেন, আমি ঢুকছি। এখানে আমি প্রায় দশ দিন ছিলাম, আঠাশ তারিখ থেকে আট তারিখে আমি বেরিয়ে যাব আজকে, ঠিক আছে? দেখাতে পারলাম। আজকে সবাই চলে যাবে। এখানে আমরা এতদিন ছিলাম, নো মোবাইল, নো কিছু, কারোর সঙ্গে কোনো কথা না, কিছু না, একাই ছিলাম।
তো এখানেই রাখলাম, ঠিক আছে? আসবেন একবার, একবার একটু মন্দিরটা দেখাই। সব চলো, বাই বাই। সব চলে যাচ্ছি আজকে আমরা যে যার মতো।